তো বন্ধুরা, ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। প্রচুর উপভোক্তা অলরেডি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন এবং যাদের বাড়ির কাজ কিছুটা বাকি ছিল তারা কিন্তু ওই টাকা নিয়ে আবারও বাড়ির কাজ শুরু করছেন। তো বর্তমানে এই যে বাংলা আবাস যোজনার টাকা আবারও কিন্তু এই জুন মাসে ঢোকা শুরু হয়েছে। অনেকেই ভাবছিলেন যে মে মাসেই হয়তো টাকা দেওয়া শেষ হয়ে গেছে এবং মে মাস ছাড়া জুন মাসে আবাস যোজনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে বর্তমানে এই জুন মাসেও আবাস যোজনার টাকা ঢুকছে। এর আগে আপনাদেরকে অনেকবারই জানিয়েছিলাম যে আবাস যোজনার এই টাকা শুধু মে মাস নয়, জুন মাসেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, যাদের বাড়ির কাজ করতে দেরি হয়েছে বা যারা প্রথম কিস্তির টাকা দেরিতে পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবারও ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। এই জুন মাসেও তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে বর্তমানে আবাস যোজনার এই যে টাকাটা জুন মাসে দেওয়া হচ্ছে তার প্রমাণ কী রয়েছে? তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের একজন প্রিয় সাবস্ক্রাইবার, আমাদের একজন দর্শক, উনি কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে এই যে আবাস যোজনার টাকা ঢোকার মেসেজটা পাঠিয়েছেন, জুন মাসে যে টাকা ঢুকছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আবাস যোজনার যে টাকাটা, দেখুন এখানে অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টের যে শেষের কটা সংখ্যা দেখায়, তিন চারটে সংখ্যা, সেটা কিন্তু আপনারা জানেন, তো সেটা দেখাচ্ছে ক্রেডিট উইথ ষাট হাজার, আর এখানে ডেটটা দেখুন চার ছয় দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছেন অলরেডি কিন্তু জুন মাসে টাকা ঢোকা শুরু হয়েছে। এখন আপনারা পরিষ্কার দেখতে পেলেন যে জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার এই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো সব সবাই যে চার তারিখে পাচ্ছেন এমনটা নয়, কেউ চার তারিখ, কেউ ছয় তারিখ, কেউ আট তারিখেও পেতে পারেন, কেউ বা পনেরো ষোলো তারিখেও পেতে পারেন। তো মোদ্দা কথা হচ্ছে এই জুন মাসে এখনও পর্যন্ত যারা যারা টাকা পাচ্ছেন না তারা কিন্তু চিন্তা করবেন না। যদি আপনাদের বাড়ির ছবি হয়ে যায়, লিলটন পর্যন্ত আপনি কাজ করেছেন বা জানালা পর্যন্ত কাজ করেছেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকুন, আবাস যোজনার টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে ঢুকছে না। আবারও জানালাম, এর আগের অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আবাস যোজনার টাকা কেউ কুড়ি তারিখে পেয়েছে, কেউ একুশ, কেউ বাইশ, কেউ ছাব্বিশ, কেউ আঠাশ তারিখে পেয়েছে। তার স্ক্রিনশট এবং লাইভ প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আবারও প্রমাণ দেখিয়ে দিলাম যে অলরেডি জুন মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। আর এই মুহূর্তে আরও একটা কথা আপনাদেরকে বলবো যে বর্তমানে ধরুন এই যে মেসেজগুলো অন্যান্য বন্ধুরা আমাদেরকে পাঠাচ্ছে বলেই আমরা কিন্তু আপনাদের সামনে এগুলো তুলে ধরতে পারছি, আপনাদেরকে দেখাতে পারছি যে জুন মাসেও টাকা দেওয়া হচ্ছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো আপনাদের কাছে যদি এইরকম কোনো মেসেজ চলে আসে, অবশ্যই কিন্তু অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে এই মেসেজগুলো পাঠাতে পারেন, যাতে করে ভিডিওর মাধ্যমে আমরা অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি যে বর্তমানে আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। তাছাড়া ধরুন পিএম কিষাণ যোজনার কোনো স্ট্যাটাসের আপনার কাছে স্ক্রিনশট রয়েছে বা আপডেট রয়েছে, সেটাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। হ্যাঁ, সঙ্গে যদি আপনি পিএম কিষাণ যোজনা বা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করাতে চান, সেটাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে সাহায্য করব। আর যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে তার সমাধান করবেন, কি করলে টাকা পাওয়া যাবে, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে বাংলা আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন? তো আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকে তাহলে কিন্তু ডিসেম্বর মাসে একটা কিস্তির টাকা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। যাই হোক, আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।